ইসলাম কেন্দ্রিক সমস্যা গুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়াই হয় একমাত্র পাওয়া যায় মনে রাখবেন আমাদের কাছে এত রক্ত আছে রক্ত নিয়ে আপনাদের হবে না ইসলামের গৌরব ইসলামের মর্যাদা আমাদের কাছে এতটাই মূল্যবান আমি এবং আমার সন্তানরা আমরা রক্ত দিতে প্রস্তুত ইসলামের প্রশ্নে আপোষ করতে প্রস্তুত বাহ আলমিন ফাউন্ডেশন সমাজে চর্চাকে ব্যাপকতর করার বহুমুখী উদ্যোগ নিয়ে প্রতিষ্ঠিত একটি ফাউন্ডেশন এবং একটি সংস্থা এই সংস্থার পক্ষ থেকে বহুমুখী কার্যকলাপ পরিচালনার উদ্যোগ রয়েছে আজকের এই কনফারেন্সটিও তার মধ্যে অন্যতম একটি বিভিন্ন বিষয় ভিত্তিক আলোচনাগুলোকে ভাগ করে দিয়ে বিদগ্ধ আলোচকদের জন্য বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে আমার জন্য একটি বিষয় নির্ধারণ করা হয়েছে সেই বিষয়ে যদিও দীর্ঘ আলোচনা করার কোনো প্রকাশ নেই সুসহ অর্থনীতি প্রণয়নে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলি আসাল্লামের অবদান এই ক্ষেত্রে আমি দুটি উদ্ধৃতি উপস্থাপন করছি রসুল সাল্লাহ আলি আসাল্লাম যে অর্থ ব্যবস্থা বিশ্ব মানবতার কল্যাণে প্রবর্তন করেছিলেন শুধু প্রবর্তন না প্রতিষ্ঠিত করেছিলেন তার অন্যতম মৌলিক দুটি নীতিমালা ছিল সম্পদ যেন সমাজের কোন নির্দিষ্ট একটি শ্রেণীর হাতে কুক্ষিগত না হয়ে যায় এটা ছিল রসুল সাল আলিহাসাল্লামের পূর্ণ অর্থ ব্যবস্থার মৌলিক একটি নীতিমালা সম্পদ কোন একটা বিশেষ শ্রেণীর কাছে বৈধভাবে অপক্ষিগত হতে পারবে না অবৈধভাবে দুর্নীতির মাধ্যমে ঘুষখুরি সুদখড়ির মাধ্যমে অথবা সম্পদ পাচারের মাধ্যমে এর মাধ্যমে সম্পদ পক্ষিগত করার তো প্রশ্নই আসে না যে রাষ্ট্র ব্যবস্থায় আল্লাহ রসুল সাল আলি আসাল্লাম প্রণীত অর্থ ব্যবস্থা কার্যকর হবে সেই রাষ্ট্র ব্যবস্থা ধনী থেকে দরিদ্র পর্যন্ত প্রতিটি মানুষ যার যার নিত্য প্রয়োজন পূরণ করার প্রয়োজনীয় অর্থের সরবরাহ তার কাজ পর্যন্ত পৌঁছে যাবে অর্থ ব্যবস্থার স্বাভাবিক এমন কি আমরা জানি যে জাকাত প্রদান করা মানুষের প্রত্যেকটি সম্পদশালী মানুষের জন্য ফরজ আল্লাহ রসুল সাল্লাহ আলী সুস্পষ্ট ঘোষণা রয়েছে তিরমিজি শরীফ সহ অনেকগুলো হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি বর্ণিত যে নবীজি সাধারণ দরিদ্র মানুষের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য যেটি মূলনীতি ঘোষণা করেছেন সেটি হলো যে ইননা ফিল মালে হকান জাকা দরিদ্র মানুষের প্রয়োজন পূরণ করার জন্য ধনীদের সকল সম্পদের মধ্যেই দরিদ্রদের দরিদ্রদের অধিকার রয়েছে দরিদ্র কোন মানুষ যদি তার জীবন মরণের সংকট দেখা দেয় তার জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তার সন্তানের জীবন বাঁচানোর প্রশ্ন চলে আসে তাহলে ধনী শুধুমাত্র জাকাত দিয়ে থাকতে পারবে না বরং এলাকার ধনীদের সকল সম্পত্তিগুলো দরিদ্রদের জীবন বাঁচানোর পরিমাণ প্রয়োজন পূরণ করার জন্য সকল সম্পদ প্রয়োজনে বাজেয়াপ্ত হয়ে সকল দরিদ্রের মধ্যে মন্ডিত হবে

সভ্যতার কাছে আজকে আমরা পৃথিবী পাশি গোটা দুনিয়া আজ তাদের হাতে জিম্মি এজন্যই তারা সমাজ থেকে রসুল সাল আলহি আসাল্লামের আদর্শে কার্যকারিতাকে বিনষ্ট করতে চায় এজন্যই কারণ পশ্চিমা সমাজ ব্যবস্থা সকল সকল অন্যায় এবং অবিচারের মূল হল তাদের পুঁজিবাদ সারা পৃথিবী থেকে অল্প কিছু মানুষের কাছে সম্পদ কুক্ষিগত করে রেখে সেই সম্পদ সীমাহীন ভাবে ভোগ বিলাসিতায় মত্ত হওয়াটাই পশ্চিমা সভ্যতার মূল কথা এজন্যই তারা আল্লাহ রসুল সাল্লামের জীবন আদর্শকে ভয় পায় এজন্যই তারা মুসলিম সমাজকে আল্লাহ নবীর জীবন চরিত্র থেকে দূরে সরিয়ে দিতে চায় কারণ মুসলমানরা যদি সচ্চার হয়ে উঠে আল্লাহ নবীর প্রণীত অর্থ ব্যবস্থা যদি এই পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য মুসলমানরা সচ্চার হয় তাহলে পুঁজিবাদ ধসে করবে। পুঁজিবাদীদের এই ভোগবিলাসিতা ধসে পড়বে পুঁজিবাদীদের দেশে আরেক দেশ থেকে সম্পদ লুটপাট করে বেগণপাড়া গড়বার কোনো সুযোগ থাকবে না ঠিক দেশগুলোর কর্ণধাররাও মুসলমানদের কাছে জবাবদিহি দরকার করে দাঁড়িয়ে যেতে বাধ্য হবে এজন্যই তারা রাসূলুল্লাহ আলাইহিস সাল্লামের সিরাতকে মুসলিম সমাজ থেকেও বিদায় করে দেওয়ার সব ধরনের আয়োজন করছে এই পরিপ্রেক্ষিতে আমাদের ঐতিহাসিক দায়িত্ব এবং কর্তব্য এসে দাঁড়ায় যে আমরা তারা যেটা চাচ্ছে তাদের প্রতি কোনো ধরনের ভয় ভীতি আমাদের অন্তরের মধ্যে রাখা চলবে না পশ্চিমা সভ্যতার ইউরোপ এবং আমেরিকার যে ভীতি এবং তাদের যে রোগ তাদের প্রতি যে একটি আমাদের অন্তরের মধ্যে একটি হীনমন্নতা রয়েছে মুসলিম জাতিকে আজকে এই থেকে বেরিয়ে আসতে হবে তাকিয়ে দেখো আমাদেরকে অনেকে বলে যে আপনাদের কাছে আজকের আধুনিক অর্থ আধুনিক এই পৃথিবীতে আপনাদের কাছে বাস্তবায়ন করার মতো কি অর্থ ব্যবস্থা আছে এতদিন পর্যন্ত আমরা তাত্ত্বিক কথা বলতাম এখন বলবো তাকায় দেখো ইমারতে ইসলামিয়া মোল্লারা পরিচালনা করছে দেওবন্দি ওলামায় পরিচালনা করছে সেখানকার এই মাদ্রাসার হুজুর এবং শিক্ষকরাই ইমারতে ইসলামিয়ার টপ টু বটম গোটা প্রশাসন সবকিছু দ্বারা পরিচালনা করছে তোমাদের মতে তো ডক্টর সেখানে নাই তাকে দেখো আজকে তোমার বাংলাদেশের আমি ডক্টর ইউনুস সাহেবকে অ্যাড্রেস করে বলি আপনার বাংলাদেশের অর্থনীতির গতি দেখেন প্রবৃদ্ধির তুলনা করেন ইমারতে ইসলামিয়া অর্থ সঙ্গে মাথা হেট হয়ে আসবে লজ্জা মাথা নিচু হয়ে আসবে আপনাদের আজ ইমারতে ইসলামিয়া সারা পৃথিবীতে অর্থনৈতিক প্রবৃদ্ধির রোল মডেল হিসেবে সারা দুনিয়ার সামনে আদর্শ স্থাপন করেছে এবং এটা হয়েছে শুধুমাত্র মোহাম্মদ আলী সাল্লাম প্রণীত অর্থনীতির নীতিগুলো ফল অনুসরণ করার বদলতে এবং এটা সম্ভব হয়েছে মূল্যদের মাধ্যমেই আলম সমাজের মাধ্যমেই যারা মাদ্রাসা পরিবতাদের মাধ্যমেই কোন কারণ নাই সেই দিন আসছে সেই দিন আসছে এই যে ভারত আমার নিয়ে উপরে দুদিন কটাক্ষ করে তারা যে আগুন নিয়ে খেলছে যে আগুন নিয়ে খেলছে এই নপুর শর্মার এই অপকর্ম শেষ হওয়ার আগেই রামজি মহারাজ এবং নিতেশ নারায়ণ রানে তারা এভাবে একের পর এক আল্লাহর নবীকে কটাক্ষ করে আসলে মূলত তারা ভারতবর্ষ জুড়ে যুদ্ধের তামা বাজাতে চায় ওরা আমাদেরকে উস্কানি দিচ্ছে যদি মুসলমান তোমরা তোমাদের নবীকে ভালোবেসে থাকো তাহলে আসো তোমাদের সঙ্গে আমরা যুদ্ধ করব সংগ্রাম তোমাদের সঙ্গে আমরা লড়াই করব আলহামদুলিল্লাহ আমাদের স্বাধীন ভারতের বাইরে ইন্ডিয়ার বাইরে অন্য স্বাধীন মুসলিম দেশগুলোর কথা তো পরে খুব ভারতে মুম্বাই অভিমুখে লাখো নবী জনতার লংমাস আজকে গোটা ভারতকে ঠাকুর করে কাটিয়ে দিয়েছে আমরা ভারতের মুসলমান দেশকে অভয় দিতে চাই তাদেরকে সহমর্মিতা জানিয়ে বলতে চাই যদি নরেন্দ্র মোদীরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য আমার কণিকে বারবার আঘাত করতে চায় আমরা এই বাংলাদেশের প্রায় একশো কোটি মুসলমান ভারতকে কথা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সরকারের উপদেষ্টাদেরকে বলি দেখেন একটা স্মৃতি আমি স্মৃতিচারণ করি এক ইস্যু নিয়ে আন্দোলন করতেছিল কি ইস্যু এই যে এই নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনারকে আমরা মানি না নাম ছিল তার আব্দুল আজিজ আজিজ কমিশন মানি না মানি না মানি না সরকার বললো ঠিক আছে আজিজ কমিশনের মাননা তাহলে বদলে দিই আমরা বদলে দিল একটা প্রধান নির্বাচন কমিশনার নাম হলো মাহফুজ ও আসলো যখন বিরোধী দল দেখলো এটা তো আরো বড় তাদের জন্য সমস্যা যখন সরকারে থাকে তখন বিরোধী দলকে বিরোধী মতের সংগ্রাম এবং আন্দোলন গুলোকে দমন করার জন্য এই ধরনের অপকৌশল অনেকেই আশ্রয় করে আশ্রয় নেয় যে প্রথম দেয় ছোট শয়তান ছোট শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ করলে ঠিক আছে বদলায় দিনাম বদলায় বশায় বড় শয়তানকে ঠিক ডক্টর ইউনুস শাহরদ অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এত বোকা ভেবেন না ঠিক একটা অনুরোধ করব এত বোকা ভাববেন না আমাদেরকে আমরা এক শয়তানের বিরুদ্ধে আন্দোলন করলে ছোট শয়তኑ শয়তান বদলায় বড় শয়তান বসাবেন আপনারা শিক্ষানমস্থাই ধর্ম রিলেটেড বিষয়গুলোকে সাব্যস্ত করার জন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকারে একজন আমাদের আলেম সমাজের থেকে প্রতিনিধিত্ব করতেছেন সাহেব বাংলাদেশের সকলে তার ব্যাপারে একমত কারো তার ব্যাপারে দ্বিমত নাই এরকম একজন ইসলাম পন্থীদের সর্বজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনাদের পুলিশে থাকার পরেও আপনারা শিক্ষা কমিশনের ধর্ম বিষয়ক স্কুলার যখন নেবেন

ইসলাম কেন্দ্রিক সমস্যা গুলো সমাধানের জন্য যদি রক্ত দেওয়া হয় একমাত্র পাওয়া যায়

খুব বিনিত অনুরোধ থাকবে নিবেদন থাকবে শিক্ষা ব্যবস্থা হোক আইন সংস্কারের ক্ষেত্রে হোক বিশেষ করে এই দুটো জায়গার কথা উল্লেখ করলাম শিক্ষা কমিশন এবং আইন সংস্কার কমিশন আপনারা যাই করবেন ইসলামের নামে ইসলামিক স্কলার হিসেবে একজন ব্যক্তিকে আপনারা সেখানে সিলেক্ট করবেন যে লোকটা নবী হাদিস অস্বীকারকারী এই ধরনের তামাশা আমাদের সাথে করবেন আপনারা কি মনে করতেছেন যে তামাশা করে আমাদেরকে আপনারা রাজাওয়ার করে দিবেন মনে রেখে আমাদের যদি দেয়ালে ঠেকে যায় তখন আমরা যে প্রতিক্রিয়া দেখাবো ওই প্রতিক্রিয়া সামাল দেওয়ার শক্তি না বাংলাদেশের আছে না ভারতের আছে না আমেরিকার আছে কারণ আমরা জীবন মৃত্যুর উপর করি না যখন আমার নবীর ইজ্জত এবং আমার নবীর আনিত দিন ইসলামের স্বার্থের প্রশ্ন এসে দাঁড়ায় আবার আপনাদেরকে খুব শান্ত ভাষায় পরামর্শ দিচ্ছি ধর্ম রিলেটেড যে কোনো সমস্যাগুলোর সমাধান আপনাদের মন মতো করলে হবে না আপনাদের মাঝে আমাদের প্রতিনিধি আহম খালেদ হোসেন সাহেব আছেন ওনার কাছ থেকে প্রত্যেকটি ধর্মীয় বিষয়ে পরামর্শ নিয়ে আলেম সমাজ রয়েছে হেফাজতে ইসলাম রয়েছে অন্যান্য ইসলামিক গুলো রয়েছে তাদের জিজ্ঞাসা করেন হাদিসরা আছেন এদেশে আছেন দেবন্দিরা আছেন আমরা সকলেই সকলে কিন্তু একমত এই এই অজুহাত দেখাতে পারবেন না যে হুজুর এ কথা বলে হাদিস এনকারের বিষয়ে আমাদের সকলের বক্তব্য এক আপনারা যে আইনগুলো সংস্কার করেছেন সেই আইনগুলো সংস্কারের প্রস্তাবনার বিরুদ্ধে সমস্ত হুজুর একমত খুব অনুরোধ করে আমরা অনেক দিন ধরে আন্দোলন করে খেটে দিয়ে আমাদেরকে খুব তাড়াতাড়ি আবার মাঠে নামতে বাধ্য করেন না আপনারাও ভালো থাকেন আমাদেরকেও কিছুদিন বিশ্রাম নিতে দেন যদি আমাদেরকে বিশ্রাম দিতে আপনাদের খুব খারাপ লাগে তাহলে সাতলা চত্বরে আমি আপনাদেরকে দেওয়ার দিয়ে